We are going to talk about finance. আমরা আজকে Finance নিয়ে কথা বলবো and I'll show you কয়েকটা ছোট 5 মিনিট ভিডিওতে, 5 মিনিটের মধ্যে ভিডিওতে যে Finance খুবই সিম্পলি বোঝানো সম্ভব। শুরু করব আমরা Time Value of Money নিয়ে, সবচেয়ে বেসিক কনসেপ্ট অফ Finance. খুব সিম্পল এক্সাম্পল, ধরো আজকে তুমি আমার কাছে 100 টাকা চেলে, তোমার কিছু একটা লাগবে, আমি দিয়েও দিলাম তোমাকে। আচ্ছা, তুমি আমাকে প্রমিস করলা যে 7 দিনের মধ্যে এই 100 টাকাটা তুমি আমাকে ফেরত দিবা। এখন আজকে তোমাকে আমি টাকাটা দেওয়ার পর আমি খুব গরম আইসক্রিম খেতে ছিলাম, দোকানে গিয়ে মানি ব্যাগ বের করে দেখি যে টাকাটি আমার কাছে নাই। তাহলে এখন আমি এটা মিস করে গেলাম। আচ্ছা, আর কি হতে পারে এই 7 দিনে? তোমার কি মনে হয়? হয়তোবা আমি এমন কোথাও যেতে পারি যেখানে আমার খরচ হতে পারে, কোথাও খেতে যেতে পারি, বা ইভেন খেলতে যেতে পারি। সবগুলো ক্ষেত্রেই আমি হয়তোবা আমার এই 100 টাকাটা দরকার হতে পারতো, কিন্তু এখন টাকাটা তোমার কাছে। আর কি হতে পারে? হয়তোবা আমি এই টাকাটা একটা ব্যাংকে রাখলাম, ব্যাংকে রাখলে ব্যাংকের কাছ থেকে 7 দিন পর আমি একটা সার্টেন অ্যামাউন্ট টাকা ফেরত পেতে পারি। তাছাড়াও ধরো তুমি 7 দিন পর আমাকে টাকাটা যখন দিলা, এটা কি সম্ভব না যে দোকানদার বললো যে 7 দিনের মধ্যে দোকান আইসক্রিমের দামটা বেড়ে গিয়েছে, তখন তো আমি আইসক্রিমটা পাবো না। তো এই যে কনসেপ্টটা যে আজকের 100 টাকা দিয়ে আমি কি কি করতে পারতাম অ্যান্ড যেটা আমি করতে পারছি না যেহেতু তোমাকে আমি 100 টাকা দিয়েছি, অ্যান্ড 7 দিন পর হয়তো বা কয়েকটা জিনিস আমি করতেও পারবো না, এই কনসেপ্টটাকে আমরা বলি Time Value of Money. খুবই সহজভাবে বলতে গেলে এই 100 টাকাটা যেটা আজকে যে ভ্যালুটা আছে, 7 দিন পর এই 100 টাকাটার ভ্যালুটা একই থাকবে না, কারণ এই ভ্যালুটার মধ্যে চলে যাবে যে টাইমটা পাস করেছে, এই টাইমের মধ্যে যে আমি কাজগুলো করতে পারিনি, অ্যাট the same time আমি যে 100 টাকাটা ব্যাংকে রাখলে যে টাকাটা ফেরত পেতাম, অ্যান্ড এই যে ধরো আজকে 100 টাকায় আমি যা কিনতে পারছি, 7 দিন পর 100 টাকায় সেম জিনিস আমি কিনতে পারবো না। এখন এই যে সিচুয়েশনের জন্য, এই যে আমি কিনতে পারছি না, 7 দিনে কিছু জিনিস এনজয় করতে পারছি না, আমি এক্সপেক্ট করব যে তুমি 100 টাকায় শুধু ফেরত দিবা না, 100 টাকার সাথে তুমি আমাকে একটা এক্সট্রা কিছু অ্যামাউন্ট দিবা। সেই এক্সট্রা অ্যামাউন্টটাকে আমরা বলি interest, the payment for time value of money. এই যে সময় চলে যাচ্ছে, এই সময়ের জন্য একটা এক্সট্রা পেমেন্ট। অ্যান্ড এই পেমেন্টের ব্যাপারে আমরা নেক্সট ভিডিওতে আরও ডিটেইলে ডিসকাস করব।